কোরআন এসেছে, ফুরকান কোনটা সত্য পথ কোনটা মিথ্যা পথ কোরআন দেখা গেছে। এই কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই।
বৃন্দ, সম্মানিত বিজ্ঞ আইনজীবী বৃন্দ, সুধীমণ্ডলী, সালাম দেওয়ার জন্য শুধু দাঁড়াইছি।
রমজান মাসে রোজা মুখে আজকে রমজানের তাৎপর্য এবং ইফতার মাহফিলের এরকম একটি মহতী অনুষ্ঠানে
সদস্য নির্বাচিত হয়েছেন আমাদের অ্যাডভোকেট নাজমুস সাকিব। আমরা আসলে ইফতারি অত্যন্ত সন্নিকট হওয়ার কারণে এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দের আমরা কথা শুনি
কবুল করে নিন। অবশিষ্ট রোজাগুলো আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক দান করুন। আর আজকে আমাদের নবনির্বাচিত যে কমিটি, তাদেরকে অভিনন্দন।
চলে যাবে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সহ জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত নবনির্বাচিত আইনজীবী এবং আইনজীবীদের জন্য আইনজীবীদের স্বার্থ রক্ষা করেন, সেই সাথে বিচার প্রার্থীদের জন্য তিনারা তাদের ভূমিকা পালন করবেন এই আশা জন্য যারা মুত্তাকি, যারা নেককার, যারা পরহেজগার, তারা আশা করে যে এই রমজান তো পার করলাম, আগামী রমজানে যেন আল্লাহ পাক আমাকে হায়াতে তাইয়্যিবা দান করেন।
আমি আপনাদেরই সন্তান, আপনাদের ভাই। আমি আরো সুযোগ পাবো কথা বলার জন্য। আমি মনে করি যে আজকে যতটুকু সময় আছে এটুকু আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
সরকার ইন্টারফেয়ার করছে না রাজনৈতিকভাবে। একটা নির্বাচন হবে যখনই হোক না কেন, এই নির্বাচনে আগামী দিন এদেশের যুব সমাজ একটা জরিপে চলে আসছে, যুব সমাজ একটা পরিবর্তন চাচ্ছে। আমি বলবো পৃথিবীর বুকে যত পরিবর্তন এই পর্যন্ত হয়েছে, আমরা সতেরোটি পরিবর্তনের কথা বলতে পারবো। সমাজতান্ত্রিক, ক্যাপিটালিস্টিক, তারপরে ধর্মনিরপেক্ষতাবাদ, নাৎসিবাদ, ইহুদিবাদ, সতেরোটি পরিবর্তনের পর পৃথিবীর মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। একটি মাত্র আদর্শই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে, যার নাম হচ্ছে আল কোরআন। কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমরা ভাগ্যবঞ্চিত জাতি ছিলাম, এই কোরআন আমাদেরকে সৌভাগ্যের প্রসূতি এনে দিয়েছে। আমরা বীরের জাতি, সারা বিশ্ব আমাদেরকে সম্মান করেছে। আমরা যদি কোরআন ছেড়ে দেই আমরা অবহেলিত হব। আমি নবাবগঞ্জের বিজ্ঞ আইনজীবী ভাই বোনদের কাছে, you are the elite person, you are the conscious person, so you should understand my speech that Quran is the supreme law. এবং কোরআনের আলোকে যে বিধান, যে আইন, সে আইন যেদিন প্রণয়ন হবে সেদিনই বাংলাদেশ শান্তিতে বাস করবে। সেই আইন প্রণয়ন করার জন্য আমরা নুরুল ইসলাম বুলবুলকে আপনাদের সামনে উপস্থাপন করেছি।